মুসলমানের সন্তানরা দেখলে চিনা যায় না। হিন্দুর ছেলের চুল লম্বা, মুসলমানের চুল লম্বা। হিন্দুর ছেলের মাথায় টুপি নাই, ক্যাপ, মুসলমানের সন্তানের মাথায়ও ক্যাপ। হিন্দুর ছেলে চুল কাটে ইঁদুরের বান্দরের মতো, এমন ভাবে চুল কাটে মনে হয় ইন্দুরে কাটছে। মুসলমানের সন্তান এখন এমন চুল কাটে। হিন্দুর ছেলের স্যুট প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে, মুসলমানের সন্তানের স্যুট প্যান্ট টাকনুর নিচে। হিন্দুর ছেলে সালাম দেয় না, মুসলমানের সন্তান এখন সালাম দেয় না। কিয়ামত বেশি দূরে নাই। নবী আমার বলে, যতক্ষণ পর্যন্ত এক মুসলমান আর এক মুসলমানকে দেখে সালাম দিবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। যখন দেখবা একশো জনের মাঝে দশজন সালাম দেয়, নব্বই জন সালাম দেয় না, কিয়ামত বেশি দূরে নয়, কিয়ামত অতি নিকটে। আল্লাহর বান্দারা, এই জন্য আমরা সালাম দেব। সালাম হলো শান্তির বার্তা। একজন মানুষ যদি আর একজন মানুষকে সালাম দেয়, আমার আল্লাহ তার উপর খুশি হইয়া নব্বইটা নেক দান করেন। আল্লাহর নবীর আদর্শ কত সুন্দর। আবু জেহেল, আবু লাহাব নবীকে মারার জন্য বারবার গর্ত খুঁড়তেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, চাচা আপনি আমাকে মারতে কেন চান? আপনি আমাকে মারতে কেন চান বলেন চাচা? ডাক দিয়া কয়, ভাতিজা, তোর ইসলাম ধর্ম সত্য আমি জানি, কিন্তু আমি তোকে মারতে চাই এই জন্য, একদিন এই কোরআন সারা পৃথিবীতে প্রজ্বলিত হবে, এই কোরআনের তলে মানুষ মাথা নত করবে। হুদাল্লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এ কোরআন আল্লাহ পাক হেদায়েতের জন্য পাঠাইছে। হুদা মানে পথ বা রাস্তা। মানুষ যখন কোরআনের কাছে মাথা নত করবে, সব মানুষগুলো আলোর পথ পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও ভাতিজা, আমি জানি তুই সত্য নবী, এরপরে আমি তোকে মানি না, কারণ কি জানো? তোরে যদি আমি নবী হিসাবে মানি, মক্কার সব কাফের বেঈমানরা তোমাকে নবী হিসাবে মানবে। অতএব আমি আবু জাহিল না, তোকে মারতে চাই, আমি জানি তোকে মারতে পারবো না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ বলে, আয় দুনিয়ার মানুষ, তোদের মক্কর চিন্তা চেতনা যেখান থেকে শেষ, আমি আল্লাহর চিন্তা চেতনা সেখান থেকে কি বল শুরু। আল্লাহু আকবার বলে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। তাহলে বান্দা মুহাম্মাদের আদর্শ মেনে নিতে হবে। আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবীকে পরাজিত আবু জাহেল করতে পারে নাই, দুনিয়াতে আর কেউ পারবে? নবীর সামনে আবু জাহেল হাতের মধ্যে কয়েকটা গোপনে পাথর নিয়ে বলো, ও মুহাম্মদ বলো, আমার হাতের মুষ্টির ভিতর কি আছে যদি বলতে পারো আমি মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী ডাক দিয়া কয়, চাচা আমার বলার কোনো এখতিয়ার নেই, আমার আমি বলার কোনো ক্ষমতা নাই, তবে আল্লাহ যদি আমারে বলায় আমি বলবো আপনার হাতের মুষ্টির ভিতর কি আছে। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেল দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, চাচা, ও চাচা, আপনার হাতের মুষ্টির ভিতর কি আছে আমি বলবো, তবে শর্ত হলো আপনি কি মুসলমান হবেন? আবু জাহেল বলে হ্যাঁ। একটা হবল মূর্তি নিয়ে আসলেন। ওদের দেখবেন খোদার অনেক নাম, কারো নাম কালী, হ্যাঁ, কারো নাম দেখবেন দেবী, কারো নাম দুর্গা, কারো নাম সরস্বতী। কথা বল না কেন? এরা দেখবেন বারো মাসে তেরো পূজা করে, আর আমরা এক আল্লাহর গোলামি করি। বলো না ওই রবের নাম কি? জোরে বলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরো জোরে বলেন। সূরা হাক্কা চব্বিশ নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের তেরো নম্বর আয়াত। আল্লাহ বলে, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে তাদের কোনো চিন্তা নাই, পেরেশান নাই, আমি আল্লাহ তাদেরকে হেফাজতের জিম্মা নেই। হাকিকত সে তু দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমাইশে পর নজর है। আমার নবী রব বলে স্বীকার করেছে কাকে বলেন? নবীর কোনো ভয় আছে? নবী দেখেন আবু জেহেল হাতের মধ্যে পাথর নিচে। আল্লাহ নবীর সঙ্গে চ্যালেঞ্জ করে হাজার হাজার জনতার সামনে আবু জেহেল যখন দাঁড়িয়ে গেল, আল্লাহ নবী ডাক দিয়া কয়, পাথর তুমি বলে দাও আমি রহমতুল্লিল আলামিনের পরিচয়। আল্লাহ নবী ডাক দিয়া কয়, চাচা আমি বলবো না, আপনার হাতের মুষ্টির ভিতর কি আছে ও বলে দিবে, ও কে আর আমি কে? সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার ফেরেশতা গোটা কুল মাখলুক আমার নবীর জন্য পাগল, আর আমরা নবীর জন্য পাগল না। আল্লাহর বান্দা আবু জেহেলের হাতের মুষ্টির পাথরের জবান খুলে গেল। পাথর ডাক দিয়া বলে, আল্লাহর কসম আমি পাথর, আমার নবী একজন, আমার নবী আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল। পাথরের জবান থেকে এবার পড়া শুরু হয়ে গেল লা ইলাহা। পড়েন, আবার পড়েন, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল অবাক হয়ে দাঁড়িয়ে আছে, কি রে, আমি পাথরকে নিলাম, পাথর বাজলে বাজে, কিন্তু পাথর তো কথা কোনোদিন বলে না। আয় পাথর, কেমনে তুই কথা বলিস? কয় নবীর ক্ষমতা না, ক্ষমতা হলেন আমার আল্লাহ। যে আল্লাহ পাথরকে কথা বলাইতে পারে, ওই আল্লাহ বাংলাদেশ আলেমদের ক্ষমতায় বসাইতে পারে কি পারে না বলো? পারে কি না বলো? আল্লাহর ক্ষমতা আছে না নাই? অত ইসু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জতের মালিক বলেন কে? বেইজ্জত করতে পারেন কে? আবু জেহেল বেইজ্জত হইয়া ডাক দিয়ে কয়, ও ভাতিজা, দুঃখিত, I am sorry, আমি সরি, মুসলমান হতে পারলাম না। যত ভক্ত ছিল আবু জাহিল্লার, সবাই নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, ইসলাম কেউ দমায় রাখতে পারবে? আবু জেহেল পালায়ন করলো, মাথা গরম। চোদ্দ দলের নেতাদেরকে ডাক দিয়া কয়, আ আব্দুল্লাহর পোলা মুহাম্মদকে বাঁচায় রাখা যাবে না, এখন তাকে হত্যা করা লাগবে। সন্ত্রাসী বড় বড় লিডারদেরকে ডাক দিয়া বলে, এই কে আছো মুহাম্মদকে মারতে পারবা? সবাই একযোগে বলে, আমরা মুহাম্মদকে মারতে তো চাই কিন্তু পারি না। দেখি কত জোরে সুবহানাল্লাহ বলতে পারেন। কেন পারবেন না? কয় নবী একজন মুহাম্মদ, তার সাথে একশো জন আসমানি যুবকের শক্তি আল্লাহ পাক তার শরীরে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। জান্নাতি একশো জন যুবকের শক্তি আল্লাহ পাক আমার রসুলের শরীরের মধ্যে দিয়েছিল। এজন্য কেউ আমার রসুলের সাথে ভয় লাগতো না। আল্লাহু আকবার বলে। এরপরে নবী কারো গায়ে হাত তুলছে বলেন? তোলেন নাই। কেন? আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবীর আদর্শ এত সুন্দর, নবীর আদর্শ দেখে ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবীর আদর্শ দেখে মাছ মুসলমান হয়, ও নবীর আদর্শ দেখে জঙ্গলার হরিণ কান্দে। এ আল্লাহর বান্দা, আল্লাহ নবীকে মারার জন্য যখন বড় একজন সন্ত্রাসীকে কন্ট্রাক্ট করলো, নাম হলো উমর।
আয় ওমর, তুই কি পারবি মুহাম্মাদের কল্লা কাটতে? বলে হ্যাঁ আমি পারবো। কেমনে পারবি? বলে আমি আট লিটার মদ পান করব। আট লিটার যদি মদ পান করি আমার তো এমনি শক্তি বেশি, আমার শক্তি আরো বেড়ে যাবে। মদ পান করলে আমার মাথা কাজ করবে না। ওই সুযোগে মুহাম্মদকে আমি দুই টুকরা করে ফেলবো, কারণ মুহাম্মদ থাকলে আমরা কেউ দুনিয়ার বুকে সম্মানিত হতে পারবো না। ঠিক আছে, মুহাম্মদ রাসূলুল্লাহকে মারার জন্য হযরত ওমর মদ পান করে রাস্তা দিয়ে যাইতেছে আর ধুলতেছে। মোটর সাইকেল যদি কেউ মদ পান কইরা চলায়, যে মাঝে মাঝে গাছের সাথে লাগাই দিয়ে কয় ভাই সাইড দি, কথা কয় নাকি? মাঝে মাঝে বউকে ডাক দিয়ে কয় মা দরজা খোল, কয় না? মাথা আলোর তো মাথা ঠিক নেই, বউরে কয় মা। বউ তখন ঘরের মধ্যে নিয়ে রিমন না কয় এই হরামি, এই হরামি, আমি তোর মা না, আমি তোর বউ। কথা কর না কে? আল্লাহর বান্দা, মদ পান করা, ধূমপান করা এগুলা মুসলমানের জন্য হালাল না হারাম? অকরি গ্রামের যুবক, নাকেশ্বরীর যুবক, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি দিয়া যায়, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সাধারণ একটা বিড়ি পর্যন্ত মুখে লাগাইস না, যেই মুখে বিড়ি একবার উঠবে চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ রোজা কোনো ইবাদত কবুল হবে না। সবাইকে মরে যেতে হবে রে যুবক, অন্ধকার কবরে সবাইকে চলে যেতে হবে। এই দুই চার বছরে এই চরে কত মানুষ বেঁচে ছিল, অনেকেই দুনিয়ায় নাই, অন্ধকার কবরে বাসিন্দা হয়ে গেছে। ঠিক না? আমি তো নিজেই হাতে কত মানুষকে কবরে নামাইয়া রাখছি। আমিও চলে যাব, আপনারাও শুনবেন শরীফুল ইসলাম নাই, দুনিয়াতে আসছি, আমাদেরকে একদিন চলে যেতেই হবে রে বাবা।